এবারে এই তেলেই আমি পনিরগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা দিলে কি হবে, পনিরটা কড়ার গায়ে আটকে যাবে না বা খেতেও পানসা লাগবে না, খাবার সময় ভালো লাগবে। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পনিরগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। অতিরিক্ত ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। পনিরগুলো একটু ভাজার পর যখন এর গায়ে একটু লাল স্পট আসবে তখনই তুলে নিতে হবে। এবারে আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি। পনিরগুলো কড়া থেকে তুলে ডাইরেক্ট আমি নর্মাল জলে দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, পনিরগুলো সফট হবে, খেতে ভালো লাগবে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা তেলের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। তেজপাতাটা একটু ছিঁড়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আমি ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। হিংটা দিলে কিন্তু রান্নায় ফ্লেভারটা দারুণ আসবে। আর এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখবে, না হলে ফোড়ন এই তোমার হিংটা যদি পুড়ে যায় তাহলে ফ্লেভারটা একদম নষ্ট হয়ে যাবে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম আর মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এই সময় দিয়ে দেবো গ্রেট করা আদা। আমি 1.5 করের মতন আদাকে গ্রেট করে নিয়েছি। একটুখানি জল দিয়ে দিলাম, না হলে আদাটা ভীষণ ছিটকোয়। একটু জল দিয়ে দিলে আর আদাটা ছিটকোবে না। আচ্ছা, আদাটা নাড়াচাড়া করেই দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তোমরা তো নিশ্চয়ই লক্ষ্য করেছো এর আগে আমি নুন দেইনি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। এখন আর হলুদটা দেবো না, কারণ ডালে হলুদ দেওয়া আছে, সেই জন্য এখন আর হলুদ দেবো না। মশলাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে মাঝারি সাইজের দুটো টমেটোকে কুচিয়ে নিয়েছি। টমেটোটাও একটু নাড়াচাড়া করে নেব, মানে টমেটোটা যতক্ষণ কাঁচা গন্ধটা না যাচ্ছে বা গলে না যাচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেব।